এই যারা আজকে বন্ধ ব্যর্থ করতে রাস্তায় নামছে, তৃণমূলীরা বিজেপির হয়ে কাজ করছে দিনহাটার মাটিতে। আবার বড় বড় কথা বলে।
আপনাদের গ্রেপ্তার করলো আপনাদেরকে, কি বলবেন?
বিষয়টা হলো, আজকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের এই বন্ধ ছিল। এই বন্ধ রাজ্য সরকারের বিরুদ্ধে নয়, গোটা দেশ জুড়ে শ্রমকোড প্রণয়নের মাধ্যমে কেন্দ্রের সরকার যেভাবে পশ্চিম বাংলার তথা ভারতবর্ষের মানুষের উপরে আক্রমণ নামিয়ে এনেছে, তার প্রতিবাদে 17 দফা দাবিতে আজকের বন্ধ। কিন্তু আমরা দেখলাম বন্ধের শুরুতেই যখন আমরা মিছিল করে বেরোচ্ছি হেমন্ত বসু কর্নার থেকে, তখন একদল তৃণমূল দুষ্কৃতী তারা প্রথমে মিছিল বাধা দেওয়ার চেষ্টা করে। কারা এরা? আসলে তৃণমূলের মধ্যেই বিজেপির ভূত লুকিয়ে আছে। তৃণমূলের নেতারা বড় বড় কথা বললেও এই বন্ধ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। এই বন্ধ ব্যর্থ করতে কেন রাজ্য প্রশাসন, কেন তৃণমূল রাস্তায় নামবে? অর্থাৎ তৃণমূল বিজেপির শূন্যস্থান পূরণ করছে।
মানুষ এক হও। শ্রমকোডের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ।
আপনারা আমাদের কথাটা শুনুন, আমরা কোনো গাড়ি আটকাচ্ছি না, কোনো ধরনের অফিস।